মতো বিষয়। তাছাড়াও আমি শেষে এসে যেটি বলতে চাই, সেটি হচ্ছে 1931 সালের কথা। উপাসক উপাসিকা মণ্ডলী, ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ ধর্মের যে রেনেসাঁর সৃষ্টি হয়েছিল, তার অন্যতম একজন অগ্রপথিক অনাগারিক ধর্মপাল, আপনারা অনেকেই নাম শুনেছেন। তিনি সিংহল দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ভারতবর্ষের মধ্যে তিনি বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারে অনবদ্য ভূমিকা রেখেছেন। তন্মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হচ্ছে যে বৌদ্ধ তীর্থস্থানগুলি আছে, এই তীর্থস্থানগুলিকে তিনি নতুন করে আবিষ্কার করার জন্য অনন্য সাধারণ একটি ভূমিকা রেখেছিলেন। তারই ধারাবাহিকতায় সারনাথ, যেখানে মহামতি বুদ্ধ ধর্ম অভিযাত্রা শুরু করেছিলেন, ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছিলেন, ফার্স্ট ধর্ম দেশনা যেখানে তিনি করেছিলেন, সেখানে যে গন্ধকুটি বিহার, মহামতি বুদ্ধ যেখানে মূলত থাকেন, যেই স্থানের মধ্যে থাকেন, যেই প্রকোষ্ঠের মধ্যে থাকেন, সেটিকে গন্ধকুটি বিহার বলা হয়। এই সারনাথের ঋষিপতন মৃগদাবে মহামতি বুদ্ধ যে 3 মাস ছিলেন, এক বর্ষবাস ছিলেন, সেই গন্ধকুটি বিহার আবিষ্কার হওয়ার পর সেটির একেবারে সংলগ্নে নতুন করে একটি গন্ধকুটি বিহার নির্মাণ করেছিলেন। সেই বিহারের নাম দেওয়া হয়েছিল নবগন্ধকুটি বিহার। এখানে আপনারা যারা তীর্থ ভ্রমণে গিয়েছেন, আপনারা নিশ্চয় জানেন, কঠিন চীবর দানের পরে যেই কার্তিকী পূর্ণিমায় সেখান থেকে প্রতি বছর ধাতু উত্তোলন করে হাতির পিঠে করে প্রদক্ষিণ করে সবাইকে সেই ধাতু দেখানো হয়। দেখেছেন না অনেকেই? উপাসক উপাসিকা মণ্ডলী, এই ধাতু প্রদর্শনীর মূলত প্রচলন ঘটে 1971 সালে এই নবগন্ধকুটি বিহার প্রতিষ্ঠা হওয়ার পর। নবগন্ধকুটি বিহার প্রতিষ্ঠা হওয়ার পর সেই নবগন্ধকুটি বিহার দ্বার উদ্ঘাটনের জন্য একটি বিশাল আয়োজন করা হয়েছিল, যে আয়োজনে সমগ্র বিশ্বের ভিক্ষু সংঘ এবং প্রতিনিধিত্বশীল যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে আহ্বান করা হয়েছিল, যেখানে চীন, Japan, Thailand, Cambodia, Myanmar, Sri Lanka থেকে শুরু করে পৃথিবীর বহু দেশের ভিক্ষু সংঘ এবং প্রতিনিধিত্বশীল দায়ক দায়িকা বা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা আমন্ত্রিত হয়েছিলেন এবং এসেছিলেন। বাংলাদেশ থেকেও বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা থেকে শুরু করে অনেকে সেই অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছিলেন। সবাই সেখানে উপস্থিত ছিলেন। যেদিন এই নবগন্ধকুটি বিহারের দ্বার উদ্ঘাটন হবে, তার পূর্ব রাত্রি একটি অধিবেশন হয়। অধিবেশন করার উদ্দেশ্য হচ্ছে মূলত কারা এই নবগন্ধকুটি বিহারের দ্বার উদ্ঘাটন করতে পারেন।
অনেক আলোচনার পর, অনেক মত বিনিময় করার পর সবাই সর্বসম্মতভাবে একটি সিদ্ধান্তে পৌঁছালেন যে এই ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ ধর্মের প্রচারক মহামতি গৌতম বুদ্ধের যে মূলধারা, যে ভিক্ষু সংঘ, যারা বুদ্ধের শিষ্য পরম্পরা ভিক্ষু সংঘ এই উপমহাদেশে বৌদ্ধ ধর্ম ধরে রেখেছেন, জাগরূক রেখেছেন, সেই ভিক্ষু সংঘের যিনি নেতা, তাকে দিয়েই এই গন্ধকুটি বিহারের, নবগন্ধকুটি বিহারের দ্বার উদ্ঘাটন করা হবে। উপাসক উপাসিকা মণ্ডলী, তখন তারা আবার পর্যালোচনা করলেন যে উপমহাদেশে কারা প্রাচীন ভিক্ষু সংঘ, যারা মহামতি বুদ্ধের সেই শিষ্য পরম্পরা ভিক্ষু সংঘের উত্তরাধিকার। অনেক আলোচনা পর্যালোচনার পর তারা সিদ্ধান্তে পৌঁছলেন যে বাংলাদেশের ত্রিরত্নাঙ্কুর সমিতি, যেটি আনুষ্ঠানিকভাবে যাদের পথ চলা শুরু হয় 1753 সালে, এর পূর্বেও যাদের অস্তিত্ব ছিল কিন্তু সাংগঠনিক কাঠামো ছিল না, যাদের সাইনবোর্ড ছিল না, আনুষ্ঠানিকতা ছিল না, কিন্তু ভিক্ষু সংঘ ছিল। কিন্তু যাদের পথ চলা শুরু হয় 1753 সালে, তখন সেটির নাম হয় ত্রিরত্নাঙ্কুর সমিতি। উপাসক উপাসিকা মণ্ডলী, তখন তারা সিদ্ধান্ত নিলেন সেই ত্রিরত্নাঙ্কুর সমিতির উত্তরসূরি পূর্ব পাকিস্তান ভিক্ষু মহাসভা। কারণ 1971 সালে তখনও বাংলাদেশ, 1931 সালে তখনও বাংলাদেশ স্বাধীন হয়নি। সেই পূর্ব পাকিস্তান বৌদ্ধ ভিক্ষু মহাসভার যিনি সংঘের নায়ক, যিনি সংঘের অধীশ্বর, সংঘের রাজা, তিনি এই নবগন্ধকুটি বিহারের দ্বার উদ্ঘাটন করার যোগ্যতা রাখেন। উপাসক উপাসিকা মণ্ডলী, সেই 1971 সালে, 1931 সালে তখন পাকিস্তান বৌদ্ধ ভিক্ষু সমিতি, অর্থাৎ বর্তমান বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সংঘনায়ক ছিলেন 18তম সংঘনায়ক সৌগত সূর্য অগ্রসার মহাথেরো, যিনি 24তম মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়ের কি গুরু, তিনি সেখানে উপস্থিত ছিলেন। সেই অগ্রসার মহাথেরো মহোদয় কর্তৃক সে নবগন্ধকুটি বিহারের দ্বার উদ্ঘাটন করা হয় এবং পৃথিবীর সকল ভিক্ষু সংঘ এক বাক্যে স্বীকার করতে বাধ্য হয় যে এই বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা বা পূর্বের পূর্ব পাকিস্তান বৌদ্ধ ভিক্ষু মহাসভা বা তারও পূর্বে ত্রিরত্নাঙ্কুর সমিতি হচ্ছে এই প্রাচীন সমিতি বা সভা, মহাসভা, সাংঘিক সংস্থা, যারা বুদ্ধ পরম্পরা ভিক্ষু সংঘের মূলধারার সার্থক উত্তরাধিকার।